হাতি, জিরাফ, বাঘ, গন্ডার, উট পাখি। প্রথমে আসা যাক গন্ডারের কথা। আমরা গিয়েছিলাম শুক্রবারে হচ্ছে চিড়িয়াখানায়। গন্ডারগুলো, দুইটা গন্ডার ছিল এর আগে গিয়েছিলাম, এবার যেয়ে দেখি যে একটা। হাতিটা দেখতে খুব ভালো লেগেছিল। এখানে চারটা হাতি রয়েছে, যদিও এখানে একটা দেখাচ্ছে আর একটা, আর বাকি তিনটা তাদের গন্তব্যস্থলে রয়েছে। আর উট পাখির কথা কি বলবো, দেখতেই পাচ্ছেন যে উট পাখিগুলো অনেক সুন্দর করে দাঁড়িয়ে রয়েছে। অনেকগুলো উট পাখি রয়েছে অবশ্য। আর একটু মজা করে নিলাম বট গাছে, কারণ আমাদের বট গাছে জল খেতে কারণ ভালো লাগে। আর এখানে একটা জিনিস আমার ভালো লেগেছে যে ওরা খাবার বাইরে থেকে নিয়ে এসে এটার ভিতরে অনেকেই খাওয়া দাওয়া করতেছে দেখতেছিলাম। তারা হয়তো অনেক দূর থেকে আসছেন, কারণ অনেক মানুষ দেখতেছিলাম যে কি এটার ভিতরে খাওয়া দাওয়া করতেছিল। আর এই ছিল সিংহ, খাঁচার ভিতরে সিংহ, যদিও ভালো করে বুঝাইতে পারিনি, খাঁচার ভিতরে থাকার কারণে ক্যামেরাতে ওই রকমভাবে নিয়ে আসতে পারিনি। আর এটি ছিল উট পাখি, এটা দেশি উট পাখির মতো, ওইখানে দেশি উট পাখি মনে হয় লেখা ছিল। যাই হোক, এই হচ্ছিল। আর এই হচ্ছে জিরাফ। জিরাফ, এই যে বাচ্চা জিরাফটা, এর আগে যখন দেখছিলাম এটা ছোট দেখছিলাম, এখন দেখলাম যে কি এই জিরাফটা বড় হয়ে গেছে। যাই হোক, জিরাফ দুটোকে দেখে খুবই ভালো লাগতেছিল। আর চিড়িয়াখানার ভিতরে দেখতে পেলাম যে কি একটা কড়ই গাছ পড়ে রয়েছিল, ওটার উপরে উঠছিলাম আমি আবার আমার বন্ধু। আর এটা ছিল আমাদের ফারুক, আর আমি কোথাও গেলে ফারুক তো থাকবে, এটা অটো চয়েস, সেটা জানি নেই, তো ফারুকের সাথে নিয়ে যাই আমি যেখানে যাই। আর এই ছিল সাদা ময়ূর, দেখতে খানিকটা ভালোই ছিল। আর শুক্রবারে যাওয়াতে অনেক দর্শনার্থী ছিল, অনেক মানুষ ছিল ওটার ভিতরে। চিড়িয়াখানার ভিতরে মানুষ কি বলবো, মানে অনেক মানুষ এখানে, গণে শেষ করা যাবে না। আর এই ছিল ময়ূর, দেখতে খানিকটা ভালোই লাগছিল। ময়ূরও অনেকগুলো ছিল এখানে। আর এই ছিল অজগর সাপ, অনেক বড় এই সাপটা, যদিও ক্যামেরাতে একটু ছোটো দেখাচ্ছিল। আর এই ছিল বাঘ, বাঘটা ভিডিও করতেছিলাম, মনে হচ্ছিল যে আমার দিকে তাকায় রয়েছে। বাঘটা সচরাচর ভিতরে থাকে, যখন আমরা যাই ওই দিন দেখেছি কি বাঘটা বাইরে ছিল, ওটাইতে সুন্দর হয়েছিল। আর হরিণ, হরিণের কথা কি বলবো, হরিণ তো অনেকগুলো হরিণ ছিল। এখনও দেন পাল অনেকগুলা হরিণ, দেখতে অনেকটা ভালোই লাগছিল। হরিণের জায়গাটাও বেশ বড়। আর এই ছিল সারস পাখি, সারস পাখি অবশ্য অনেক বড়, আপনারা জানেন। আর এই ছিল বক, এই বকগুলো অনেক বড় বড় বক, জাতীয়।